আপনি কি একটি সফল অনলাইন ব্যবসার স্বপ্ন দেখছেন, কিন্তু দিন শেষে ফেসবুক অ্যাড খরচ ও এমপ্লয়ির স্যালারি মিটিয়ে প্রফিটের মুখ দেখতে পাচ্ছেন না? আমাদের ই-কমার্স অটোমেশন বুটক্যাম্প আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে আসতে ও সহজে অটোমেটেড করতে সহায়তা করবে। আমি Mustafij Sir এই বুটক্যাম্পে আপনাদের দেখাবো কিভাবে আমাদের customize highly secured P H P Laravel website আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে আসতে ও অটোমেটেড করতে পারে, যেখানে আপনাকে দেওয়া হবে একটি customized highly secured P H P Laravel website, যাতে ইন্টিগ্রেট করা থাকবে Facebook pixel setup, custom event setup, Google Analytic four setup, server side tracking, dynamic landing page, fake order যাচাই, ডুপ্লিকেট অর্ডার রোধ করা, প্রোডাক্ট রিটার্নের কারণ, auto courier, bulk invoice print, bulk courier entry ও অটো অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সহ আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় অটোমেটেড সকল ফিচারসমূহ। ওয়ার্কশপে আপনি আরও পাবেন একটি বিজনেস ম্যানেজমেন্ট টুল, যা দিয়ে বিজনেস স্টার্টআপ থেকে শুরু করে business model, business plan, marketing plan, buyer persona সহ সকল কাজ ডাইনামিক্যালি করতে পারবেন। পাবেন একটি ডাইনামিক ফর্ম বিল্ডার, যা আপনার ব্যবসার জন্য ডেটা বা লিড সংগ্রহের সুযোগ করে দিবে। পাবেন একটি digital marketing agency management website ও একটি প্রজেক্ট ম্যানেজমেন্ট টুল, যা আপনার অনলাইন বিজনেস গ্রো করতে ও অটোমেটেড করতে সহায়তা করবে। এই অটোমেটেড টুলসের মাধ্যমে আপনার ব্যবসাকে অনলাইনে নিয়ে আসুন, যা আপনার ব্যবসার সমৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয়। অতএব এখনই ই-কমার্স বুটক্যাম্পে জয়েন করতে রেজিস্টার করুন এবং একটি সফল অনলাইন ব্যবসা প্রতিষ্ঠা করার প্রথম ধাপে পদার্পণ করুন।